এই মাহমুদ ভাই আমাদের আগের আহ্বায়ক, সাবেক আহ্বায়ক, কি পরিমাণ নিগৃহীত হয়েছে সত্য কথা লেখা এবং বলার জন্য, এবং কতবার অবমাননার মামলা বা বিভিন্ন জায়গায় কিভাবে করা যায়, হেনস্থা করা যায়, তা সব কিছু মিলিয়েই এই যে মোহাম্মদ আলী স্যারকে আমি যেটা দেখেছি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের অডিটোরিয়ামে একদিন প্রোগ্রাম হচ্ছে, আমি আর উনি পাশাপাশি বসে, আমি আমার ব্লাড প্রেশার বেশি, আমি এটা সেটা ওষুধ খাই। স্যার আমাকে দারচিনি আর লং বের করে দিয়ে বললো, জাহিদ সাহেব এটা খাবেন, আমি কিন্তু এটা খাই। স্যারের অসুস্থতা যেটা ছিল সেটি উনি আমার সাথে শেয়ার করেছে অনেকদিন আগেই। তখন আমি ওনাকে বলতাম, স্যার আপনি চলে আসেন তো, আমরা সব কিছু করি। উনি বলে যে ওনাকে আমি রাজি করাইতে পারিনি। একদিন আমার চেম্বারে গিয়েছিলেন, কিন্তু ওনাকে আমি ধরে রাখতে পারিনি। আমি বারবার ওনাকে আশ্বস্ত করতে চেয়েছিলাম যে আপনার সিনিয়র কলিগদের মধ্যে অনেকেই কিন্তু এই অসুস্থতায় আছে এবং খুবই ভালো আছে, they are doing very good, এবং এটার medical treatment is very good এবং খুব প্রমিজিং। কিন্তু যে কোনো কারণেই হোক স্যার স্কয়ারে যখন ভর্তি হতে যাচ্ছেন রাত্রিবেলায়, হঠাৎ করে দেখি স্যারের টেলিফোন। আমি ধরলাম, তখন রাত্র 12টা কি 12:30 এইরকম বা এর একটু পরে হবে। স্যার নিজেই টেলিফোন আমার সাথে বলে, আমি হসপিটালে ঢুকতেছি, আমার জন্য একটু আপনাকে জানায় রাখলাম। তাই আমি সাথে সাথে যাদেরকে খবর দেওয়া দরকার একটু দিলাম। 2 দিন পরেই স্যার সিঙ্গাপুর চলে গেছে। তার পরবর্তীতে অবস্থা আপনারা সবাই জানেন। যাই হোক, কার কিভাবে যেতে হবে সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। আমি স্যারকে, আপনারা সৎ অনেক কথাই বলেছেন, কিন্তু স্যার অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ ছিলেন, যেটার মধ্যে উনি কখনোই উনি ভাঙবেন তো মচকাবেন না, এরকম একজন মানুষ ছিলেন। কখনোই কোনো অন্যায় আবদার কোনো কিছুর কাছে আমি ওনাকে বেশ কয়েকটা কঠিন কঠিন মামলার বিষয় দেখেছি, উনি কোনো অবস্থাতেই উনি ভেঙে যেতে পারে, কিন্তু মচকানোর মতো লোক উনি ছিলেন। উনি অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, যেটি জয়নাল ভাইয়ের কাছ থেকে শুনলাম। ওনার আব্বা সকাল, আমি ওনাকে দেখি নাই, ওনার নাম শুনেছি। ওনার আব্বার যেই যে গুণ সেটা যে ওনার মাঝে ছিল, সেটা কিছুটা, আমি তো আইনজীবী না, বাট যেটুকু রিড করেছি, আর নিজের সম্পর্কে সবসময় আমরা তো অনেক সময় কথা বলি, সচেতন হই না, উনি কিন্তু নিজেকে আয়নায় দেখতে পেতেন এবং ওইটুকুই উনি করতেন যেটুকু উনি নিজে বুঝেন করা উচিত উনি করতেন। কাজে আমরা যাতে যারা আছি আমরা যাতে ঠিক একই অবস্থায় কিছুটা হলেও ওনার আদর্শে গুণান্বিত হতে পারি, সেটা আমাদের খেয়াল রাখা উচিত। আর যেটা আমরা সবাই বলি, as we are Muslim, most of the people, আমরা ওনার জন্য দোয়া করব যাতে আল্লাহ ওনাকে সর্বোচ্চ যে আসন তার জান্নাত, সেখানে যাতে ওনাকে রাখেন। আর ওনার যে কর্মময় জীবন ওর থেকে যাতে আমরা শিখতে পারি এবং ওনার যে ব্যক্তিত্ব সেখানে যাতে ওই যে দৃঢ়চেতা একটা মানুষ সেইটা যেন আমরা ধরে রাখতে পারি, তাহলেই হয়তো আজকে এই যে দিন, অর্থাৎ আপনি খেয়াল করেন, আপনি কষ্ট করে টাকা ইনকাম করবেন, আপনি ট্যাক্স দিবেন 25 থেকে 32%, আর ওনারা চুরি করেছেন বা লুট করেছেন কিছুই বলা যাবে না, খোঁজও নেওয়ার দরকার নেই, তারা ট্যাক্স দিবে 15%। গতকালকে বাজেট উপস্থাপন হয়েছে। হায়রে বাংলাদেশ, হায়রে স্বাধীনতার জন্য যুদ্ধ, মুক্তিযুদ্ধ, এই জন্য কি হয়েছিল? হালিম সাহেবরা অথবা মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছিল এই জন্য যে সৎ মানুষের টাকার ট্যাক্স 25 থেকে 32, আর যে অসৎভাবে টাকা করে রেখেছে প্রশ্ন করা যাবে না, তার ট্যাক্স 15%। হায়রে সুশাসন।